দাওয়াত দিয়ে আকিদুল্লাহ খ্রিস্টান বানাইছেন।
জি।
আচ্ছা, শুধু আকিদুল্লাহ।
শুধু আকিদুল্লাহ।
আমি জিজ্ঞেস করবো না, কথাবার্তা স্ট্রেট ফরওয়ার্ডলি সত্য কথা বলে দিবেন, যদি আবার পেঁচায় পেঁচায় আপনার কাছে উত্তর দেওয়া লাগে।
হ্যাঁ, এবার যদি পেঁচান তাহলে কিন্তু এবার মার কিন্তু কঠিন হবে।
হ্যাঁ, আচ্ছা, ফ্ল্যাশটা একটু ভালো করে ধরেন। হ্যাঁ, আচ্ছা, এই গ্রামের নাম কি আপনাদের?
আপনি ফ্ল্যাশ ধরেন, আপনার সবাই যদি মোবাইল
মাইজা, ফরিদপুর পশ্চিম মাইজা।
পশ্চিম মাইজাল,
আচ্ছা
ফরিদপুর সদরপুর ভাঙ্গা মাইজেল গ্রাম।
আচ্ছা,
বন্ধ করেন, কেউ কথা বলবেন না।
আমরা আসছি হচ্ছে ফরিদপুর মাইজেল ভাঙা, না ভাঙা মাইজেল গ্রাম, কালিয়া ইউনিয়ন।
কালো ইউনিয়ন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে। তো এই শবে বরাতের দিনও উনি নামাজ পড়াইছে, মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত। আচ্ছা, এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন, উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের। আচ্ছা, এখন বলতেছি, এখন সর্বশেষ যে ইমাম সাহেবকে দাওয়াত দিছে ওই ইমাম সাহেবের মাধ্যমে আমরা জানতে পারছি যে তিনারা খ্রিস্টান।
ওনার নাম?
যাকে দাওয়াত দিছে সরাসরি তার মুখ থেকে আপনারা একটু শুনেন যে তাকে কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আজকে তারা এসেছে। বলেন আপনি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শফিকুল ইসলাম, আমি বাবুনগর মাদ্রাসায় পড়ালেখা করছি, সাথে হাটহাজারী মাদ্রাসায় উলুমুল হাদিস পড়াশোনা করছি 2 বছর। আমি এই এলাকায় নতুন ইমাম নিয়োগ হয়েছি, সেই সুবাদে ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করাই দিচ্ছিল। বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদেই ওনার সাথে আমার পরিচয়, ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে। পরিচয়ের পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন, আমরা তো একই শ্রেণীর মানুষ, দুজনই আলেম, তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক। আমি বললাম কিভাবে গভীর হবে? এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি, ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন, আল্লাহর রহমতে চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না, আপনি আপনাদের সাথে থাইকা আমেরিকা, লন্ডন, বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, টাকা পয়সা নিয়ে চলবেন। আর মসজিদে ইমামতি করে কয় টাকা দেয় আর আমাদের? আমি বললাম যে কি কাজ এটা? বলতেছে দিনের দাওয়াত। দিনের দাওয়াত কইরা টাকা পাওয়া যায়, এটা এখন কি দিনের দাওয়াত একটু বলেন আমাকে বিস্তারিত কইলা। উনি বলতেছে কয় সব নবীর কথাই তো কোরআন শরীফে আছে, তাই আমরা শুধুমাত্র করি কি ঈসা নবীর দাওয়াতটা আমরা বেশি দিই, অন্য কোনো নবীর আমরা দাওয়াত দিই না, আর আমরা তাকেই মানি। আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত, যার কারণে আমি ওনাকে আস্তে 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 আমার লাইনে আনি। লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে গত পরশুদিন ফোনে আমার সাথে বলতেছিল যে কোরআনের মধ্যে মুহাম্মদের নাম আর কয় জায়গায় আছে, তার থেকে আমাদের ঈসা আলাইহিস সালামের নাম, মাসিহে ঈসার নাম আরো বেশি জায়গায় আছে, এরকম বলতেছে। পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার, তাহলে উনি আমাকে অনেকদিন ধরে পারাপারি করতেছিল যে আমাকে ই দিবে, ওই তরিকা দিবে।
কিছু কিতাবাদি আমাকে দেওয়ার কথা ছিল, কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদি উনি আমাকে দিচ্ছে না। বলতেছিল তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবগুলি আমার থেকে নিতে পারবেন, এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না। আমি বললাম যে তাহলে কি করতে হবে? আপনাকে আগে তরিকা নিতে হবে। তরিকা কিভাবে নিব? এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা। যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর, কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আর কি। এখানে এসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল গিয়ে যে উনি আর আমি দুইজন মিলে নদীতে নামবো গোসল করতে। তা আমাদের আজকের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুইজন একসাথে নদীতে নামবো, উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে, হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহে ঈসাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত? আমি তখন বলবো যে হ্যাঁ। বলার পরে উনি আমার মাথা ধরে চাপ দিবে, আমি পানিতে ডুব দিবে, এরকম নাকি তিনবার করা হবে। এই বিষয়ে গতকাল ওনার সাথে আমার সাথে কথা হয় ফোনে, এই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে, চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন। এই হিসাবে আজকে আমার এখানে আসা। তা ওনাদের গত 1 তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, হয়েছেও সেটা। আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত, তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার খেদমতে আছে। আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে, ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে। তাই উনি আমাকে যখন পরিচয় করায় দেয় তখন উনি এখান থেকে বলতেছে কাইফা হাল, আমিও এদিক থেকে বললাম যে কাইফা হাল ইয়া আখি আলহামদুলিল্লাহ বিখাইর, এরকম বললাম। এরপরে দেখুন উনি আবার বাংলা বলতেছে। তা বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে, তবে উনি আর কি আরবি কিছু পারে। এইভাবে করে আর কি কথাগুলো বিষয়গুলো আগাচ্ছিল। পরে আমি আমাদের ভাইদের সাথে, আমাদের মোনাওয়ার ভাই, তারপর ওই পাশে যে একটা মোনাওয়ার ভাইয়ের মাদ্রাসা আছে, মাদ্রাসা শিক্ষক উস্তাদ সবার সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে, যে ভাই কিভাবে কি করা যায়, কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে এইভাবে করে আগান, তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানের হেফাজত করতে পারবো। এই হচ্ছিল আমাদের আজকের বিষয় আর কি। বাদ বাকি কথা উনাই আশা করি স্বীকার করবে, স্বীকার করতে হবে এই জন্যই, কারণ ওনার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে, আমার কাছে আছে। এই যে কিতাবগুলি দেখতেছেন, এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাবগুলো ওনার কাছে আছে, কিন্তু দিবে না। দিবে না কেন? তরিকা না নিলে নাকি কিতাব দিতে পারবে না। এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদে, আইসে আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো উনি আমাকে দেখায় নাই, কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি, কিতাবগুলো আমি দেখে গেছি। এই কিতাব আর তরিকা এই দুইটা নেওয়ার জন্য আজকে মূলত এখানে আসা। তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা, হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল। আমার সাথে ওনাদের একজন আছে, আলেম আছে, যে কুমিল্লা আছে, মুফতি আকিদুল ইসলাম, কুমিল্লা দাউদকান্দিতে আছে, একটা মসজিদের ইমামতি করে, সাথে একটা দাখিল মাদ্রাসা উনি শিক্ষকতা করে। তো ওনার সাথেও আমার সাথে গতকালকে কথা হয়েছে প্রায় 20 মিনিট।
এই হোয়াটসঅ্যাপে, এটাও আমার কাছে কল রেকর্ড আছে।
ওনার বাড়ি কোথায় কিছু বলছে মুফতি
উনি আমাকে আগে বলছিল গোপালগঞ্জ, কিন্তু উনি তো মাত্র স্বীকার গেল যে আকিদুলের বাড়ি নাকি বাগেরহাট, এরকম বলছে। আর কি আমাকে বলছিল গোপালগঞ্জ, কিন্তু মাইর দেওয়ার ভয়ে হয়তো উনি ই করছে, এখন হয়তো সত্যটা বলতেছে, বা আগে সত্যটা বলছে, এটা বলছে।
বাগেরহাট কোন গ্রাম?
আকিদুল নাকি এই মাসে 10 জন মুসলমানকে খ্রিস্টান করে ওইখানে নিয়ে আসছে। উনি বলছে এটা আমাকে যে আকিদুল একজন ইমাম সাহেব, সে 10 জন খ্রিস্টানকে আর কি মুসলমান যারা খ্রিস্টান হয়েছে গত এই 1 তারিখের সেমিনারে উনি নিয়ে আসছে। সেমিনারে আমার যাওয়ার কথা ছিল, কিভাবে যাইতে হবে, কিভাবে মসজিদ থেকে। হ্যাঁ, সেও একজন দাউদকান্দি একজন ইমাম, তারা ইমাম কিনা এই ব্যাপারে আমি এটা জিজ্ঞাসা করি নি। এটা
আসে ইমাম
ইমাম। আচ্ছা আচ্ছা, এখন হলো এই ভদ্রলোক হলো খ্রিস্টান হইছে এবং ইনি শুধু খ্রিস্টান না, এনার তো আসলে এক পা অলরেডি কবরে চলেই গেছে। তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে, এই মসজিদের ইমাম সাহেব, এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন। এখন আপনার নাম হলো কি? আপনার নামটা বলেন।
মোহাম্মদ হাবিবুল্লাহ বাহারি।
হাবিবুল্লাহ বাহারি। আচ্ছা, প্রথমে পরিচয় দিয়েছিলেন কি? মাওলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি।
ভিডিওর একটু ই করে বন্ধ রাখে।
আপনি কি এদিকে আসেন ভাই?
পরিচয় উনি প্রথমে দিছে, ওনার নাম হচ্ছে মাওলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি। এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে কোনিয়ালিয়া থেকে,
দিগনগর।
দিগনগর।
দিগনগর, দিগনগর থেকে ফাজিল শেষ করছে, আবার মাওলানা মুফতি শেষ করছে। পরবর্তীতে কিছু সময় পরে আবার স্বীকার করছে না মাওলানা মুফতি হয় নাই। তার মানে এই মাওলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মাওলানা মুফতি সাহেব যদি খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি, বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি? আচ্ছা, তো এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায়?
আমার বাড়ি হলো মানিহার গ্রাম,
মানিহার গ্রাম, থানা
গোপালগঞ্জ, জেলা গোপালগঞ্জ।
জেলা গোপালগঞ্জ, থানা গোপালগঞ্জ, মানিহার গ্রাম। আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
আমার তিন বাচ্চা, দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, আপনি এ পর্যন্ত দাওয়াত দিয়ে আকিদুল্লাহ খ্রিস্টান বানাইছেন?
জি।
আচ্ছা, শুধু আকিদুল্লাহ।
শুধু আকিদুল্লাহ করছে
আর তারপরে আর কাউকে দাওয়াত দিয়েছেন?
না, আর তার এনারে দিছে না।
আর এনাকে দাওয়াত দিয়েছিলেন।
কিন্তু আপনি আমাকে বলছেন যে আপনার সে অধীনে অলরেডি 5 জন খ্রিস্টান হয়েছে,
না না, এটা মিথ্যা কথা বলছি,
আচ্ছা, ওনার অধীনে আরো 5 জন খ্রিস্টান আছে।
মিথ্যে কথা বলছে,
উনি বলছে, এই রেকর্ড আছে আমাদের কাছে,
মিথ্যা কথা বলছি, এটা আমি মিথ্যা কথা বলছি।
কিন্তু উনি মিথ্যে কথা বলছে, স্বীকার যাচ্ছে।
উনি বলছেন বলছে মিথ্যা কথা। তো ওনার এই কথাগুলো আমাদের বের করতে অনেক কষ্ট হয়েছে, জানি না আরো কি পরিমাণ মিথ্যা কথা বা কি পরিমাণ রহস্য ওনার ভিতরে রয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক। এখন উপর দিক ক্যামেরার দিকে তাকান।
এদিকে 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 এদিকে
আচ্ছা, আপনার নাম হচ্ছে কি?
আমার নাম সরোয়ার।
মাওলানা মুফতি সরোয়ার। জোরে বলেন, মাওলানা মুফতি সরোয়ার।
জি, মাওলানা মুফতি সরোয়ার।
আচ্ছা, মাওলানা মুফতি সরোয়ার, আপনার গ্রাম?
আমার গ্রাম বাঁশবাড়িয়া, জনজনিয়া, টুঙ্গিপাড়া থানা, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। দুইজনই গোপালগঞ্জের মানুষ।
জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা দুজনেই হচ্ছে এখন রাইট now খ্রিস্টান, তাই তো? আচ্ছা, আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে, তাই না? আপনি বলছিলেন উনি মোটামুটি অত্র অঞ্চলের মোটামুটি একজন জনপ্রিয় বক্তা এবং একই সাথে খ্রিস্টান ধর্ম প্রচারক।
জি।
এবং উনার কাছ থেকে কতজন এবং তো ইনিশটা কি বলছিল আপনাকে?
এই ব্যাপারে আমি ওনার
না, আমার সাথে তার কথা হয় না।
আচ্ছা, উনি দাওয়াত দিয়েছিলেন। আচ্ছা,
তবে ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন আর কি এই ধর্মে দীক্ষিত হয়েছেন?
হ্যাঁ,
উনি বলছেন যে 1 বছর।
এক বছর।
তাই আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে হয়েছেন? উনি বলছেন যে আমি হয়েছি সরোয়ার থেকে।
না, আমি বলছি এক বছর আসছি এখানে।
এটা বলছেন
আচ্ছা, আপনি হয়েছেন সরোয়ার থেকে।
1 বছর ধরে আপনি এই ধর্মে দীক্ষিত হয়েছেন এরকম বলছেন, আর আপনি সরোয়ার থেকে দিচ্ছেন।
না না,
আচ্ছা, এক মিনিট, ওদিকে ফিরেন।
না না, 5 মাস ধরে জড়াইছে এর ভিতরে।
আচ্ছা, আপনি রাইট, আপনি হ্যাঁ,
5 মাস হয়েছে জড়াইছে।
এই নিজেকে চাকরি করে বোধ হয় 1 বছর।
এদিকে তাকান। আপনাকে খ্রিস্টান বানাইছে কে? এক কথায় উত্তর দিবেন।
আকিদুল
আকিদুল বানাইছে। আর আপনি তো আকিদুলকে খ্রিস্টান বানাইছেন, আপনি স্বীকার করেছেন।
তো আকিদুল
তাহলে আপনি যে এক কথায় চার রকমের কথা বলতেছেন, আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে?
মাধ্যমে আমরা
আপনি বলছেন প্রথম ইনার কথা, ইনি হচ্ছেন এই জায়গার প্রধান।
আমি সত্যি কথা বলবো,
এক মিনিট, এক মিনিট, আপনাকে খ্রিস্টানের দাওয়াত দিছে উনি, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন।
উনি দেশে
আর চুপ, আর কোনো কথা হবে না, উনি আপনাকে দিছে। তাহলে আপনি বলছেন যে এই পর্যন্ত আপনি কাউকে দাওয়াত দেন নাই, এক। তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছেন, এরপরে আপনি বলছেন, আপনার ভয়েসে বলছে যে উনি মানে অসংখ্য মানে অনেক টাকা পায়, হ্যাঁ, যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে। একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব বলেন? তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব, কারণ উনি একটা কমিউনিটির লিডার, এই যে ইনি, এবং উনার টাইটেল হলো উনি মাওলানা মুফতি। এগুলো হলো প্রতারণা। হ্যাঁ, এবার গত মাসে 1 লাখ টাকা কামাইছে, তাই না? তাই বলছে, ভিডিও আছে।
কারে কারে বলছি?
আচ্ছা, আর আপনি এক মিনিট, এক মিনিট, আপনি উনাকে দাওয়াত দিয়েছেন, স্ট্রেট ফরওয়ার্ড করে বলবেন, উনাকে দাওয়াত দিয়েছেন, চুপ, দাওয়াত দিয়েছেন, ওকে।
তো অনেক আগে। হ্যাঁ, জি জি।
আপনি বলছেন যে আপনি কারো দাওয়াত দেন নাই, এই একজন পাওয়া গেল আপনাদের খ্রিস্টান, ওই একজন পাওয়া গেল উনি উনাকে দাওয়াত দিয়েছেন।
খ্রিস্টান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই হলো আমাদের অবস্থা। আর এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে। ওনারা দুজনে খ্রিস্টান, অথচ ওনারা টুপি দাড়ি এখনো ওনাদের লিবাস ঠিক আছে। তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা, সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা। এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে। আমাদের বান্দরবন, খাগড়াছড়ি, এই সমস্ত জায়গাগুলো, আমাদের দিনাজপুর সব জায়গায় একই অবস্থা ভাই। তো এই জন্য এই যে ইনাদের, আপনাদের কাছে কোনো তথ্য আছে এদের ব্যাপারে?
শেষ করে দেব।
আচ্ছা, যাই হোক, এই হলো অবস্থা আমাদের। তো আমরা ওনাদেরকে পাইছি, এই হলো কিতাব। এই কিতাবের মাধ্যমে, এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস, অথচ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল। কি নাম? বাইবেল। ওদের নাম হলো বাইবেল। এরা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য, হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে ওনাদের মূল ইসার নাম হচ্ছে A Translation of the Holy Bible, অর্থাৎ এটা ট্রান্সলেশন অনুবাদ করা হয়েছে হোলি বাইবেল থেকে, অর্থাৎ পবিত্র বাইবেল থেকে। তো অনুবাদ করা হইলে এটা কিতাবুল মুকাদ্দাস হলো কিভাবে? একই সাথে এই যে মনোগ্রামটা, এটা আমরা কোরআন শরীফে ব্যবহার করি না? তো এইটা ব্যবহার করছে সাধারণ মানুষ জানি মনে করে এটাও কোরআন শরীফের মতো। হ্যাঁ, এইভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে। এরকম শত শত বই ওনারা করছে। যাই হোক, এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু। সালামু আলাইকুম রহমতুল্লাহ।